রাধারানী বৃন্দাবনে যার বদনে হরিনাম শুনছি, তারা চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে, আমার বধূ কবে আসবে? বলো না, আমার বধূ কবে ফিরে আসবে? আবার যে ব্রজ মৃত্তিকার উপরে মূরতি অঙ্কন করেছে, ললিতা বলছে, রাধে তুই এমন মূরতি অঙ্কন করেছিস কেন? রাধারানী গোবিন্দের নাভি পদ্ম থেকে চূড়া পর্যন্ত সমস্ত কিছু অঙ্কন করেছে। রাধারানী বলছে, যদি গোবিন্দ আবার প্রাণ আকারে ধারণ করবে, আর যদি দেখে তার চরণ আছে, সে তো আমাকে ছেড়ে যদি আবার চলে যায়, তাই আমি তার চরণ অঙ্কন করিনি।
তাই চরণময় কৃত করি নাই ললিতারে।
ললিতারে, এই মৃন্ময় মূর্তি যেদিনই চিন্ময় আকারে ধারণ করবে, তখন দেখবে তার তো চরণ নাই, কারণ আমি তো তার চরণ অঙ্কন করিনি। যখন সে প্রাণ আকারে ধারণ করবে, সে চিরকালের মতো আমার কাছে থেকে যাবে। আমার কাছ থেকে তো স্যার দূরে যেতে পারবে না, কারণ আমি তো তার চরণ অঙ্কন করিনি। আবার রাধারানী বলছে, ললিতা ওই দেখ আমার বধূ ফিরে এসেছে, ওই দেখ দেখ আমার বধূ এসেছে। ললিতা বলছে, কই তোর বধূ এসেছে? ললিতা দূরে তাকিয়ে দেখছে, পুচ্ছ পুচ্ছ করি শিখি নৃত্য করে তাই,
উচ্চ উচ্চ করে শিখি নৃত্য করে তাই, উচ্চ উচ্চ করে শিখি নৃত্য করে যায়।
ধনী ভাবে আমার শ্যামের চূড়া দেখা যায়,
আরে ধনী ভাবে আমার শ্যামের চূড়া দেখা যায়, ধনী ভাবে আমার শ্যামের চূড়া দেখা যায়।
প্রাণনাথ বৃন্দাবনে এলো,
প্রাণ বৃন্দাবনে এলো, প্রাণ বৃন্দাবনে এলো,
ওই যে চূড়া দেখা যায় রে প্রাণনাথ বৃন্দাবনে এলো।
ওরে ওই চূড়া দেখা যায় গো প্রাণনাথ বৃন্দাবনে এলো।
ওই যে চূড়া দেখা যায় গো প্রাণনাথ বৃন্দাবনে এলো।
রাধারানী বলছে, ওরে ললিতা, আমার বধূ ফিরে এসেছে, ওই যে চূড়া দেখা যাচ্ছে। ললিতা তখন দূরে তাকিয়ে দেখছি গোবিন্দ ফিরে আসেনি, গোবিন্দ ফিরে আসেনি, ময়ূর নৃত্য করছে, আর ময়ূরের নৃত্য দেখে বলছে আমার বধূ ফিরে এসেছে। ললিতা বলছে, রাধে, এই রাধে, এখন কেঁদে কি হবে? এখন কেঁদে তো কিছুই হবে না, এখন কেঁদে তুই কি করবি? এদিকে এমন সময় বৃক্ষের ডালে পূজন করে উঠল একটি কোকিল। কোকিলের ধ্বনি শুনে রাধারানী বলছে, ওরে কালো কোকিল গণ, তোরা অমন ভাবে কুহু কুহু করে আর ডাকিস না, তোরা অমন ভাবে আর ডাকিস না। ওরে বসন্তের আগমনে দূত, আমি জানি এখনো বসন্তের আগমন, কিন্তু ওরে কোকিলগণ, তোরা তো ভালোই জানিস আমার উপর দিয়ে কত শত শত বসন্ত বেরিয়ে গেছে, কিন্তু বসন্তরাজ গোবিন্দ যে আর ফিরে আসেনি। তোরা অমন ভাবে কুহু কুহু করে আর ডাকিস না। ললিতা বলছে, ওরে রাধে, এখন কেঁদে কি করবি? রাধে, তুই এক কাজ কর, ওই কৃষ্ণ নাম করে তোর যখন এত কষ্ট হয়, তুই কৃষ্ণ নাম করা ছেড়ে দে, তুই আর ওই কৃষ্ণ নাম করিস না। ওরে ললিতা, তুই যে কথা আজ আমাকে বলছিস, এই কথা আমি অনেকদিন আগেই ভেবেছি, কিন্তু জানিস ললিতা, যেদিন ভাবলাম আমি আর কৃষ্ণ নাম করব না, আমি আর কৃষ্ণ কথা উচ্চারণ করব না, কিন্তু জানিস ললিতা রে, যতবারই ভাবি আমি আর কৃষ্ণ নাম করব না, আমার অন্তরে যেন কে কৃষ্ণ গোবিন্দ বলে কেঁদে ওঠে। ওরে ললিতা, বল বল, আমি কি করে কৃষ্ণ নাম ছাড়ব?
ওরে ললিতা, ওরে ললিতা রে,
ললিতা রে,
কেমন ভাবে কৃষ্ণ আমি ছাড়িব।
ললিতা বলে আমি কেমন করে, কেমন করে, কেমন করে কৃষ্ণ নাম আমি ছাড়ব।
ললিতা রে, আমি যতই মনে মনে ভাবি আমি আর ওই কৃষ্ণ নাম করব না, আমি আর কৃষ্ণ কথা বলবো না, বদনে কৃষ্ণ নাম উচ্চারণ করবো না, কৃষ্ণের জন্য আর কাঁদবো না, কিন্তু জানিস ললিতা, আমি যতই ভাবি না কেন, কে যেন অন্তরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে ওঠে।
নয়নকে বলি, ওরে নয়ন, তুই আর গোবিন্দের রূপে নয়ন দিস না। ওরে মন, তুই আর গোবিন্দের কথা চিন্তা করিস না। শত বৎসর তো গোবিন্দকে তুই আর দর্শন করিস। ওরে নয়ন, তুই তো গোবিন্দকে শত বৎসর দর্শন করিসনি, তাও কেন গোবিন্দের জন্য এমন ভাবে কাঁদিস? ওরে নয়ন, তুই আর অমন ভাবে কাঁদিস না। আমি যতই বলি না কেন আমার মন তো কথা শোনে না। অন্তরে কৃষ্ণ কৃষ্ণ বলে শুধু কাঁদে। নয়ন আমার গোবিন্দকে দর্শন করবার জন্য এক আকুল হয়ে যায়। আমি মনকে বলি, ওরে মন, তুই আর কৃষ্ণ কথা ভাবিস না। যে কথা ভেবে তোর এত কষ্ট হয়, যে কথা ভেবে তুই এত দুঃখ পাস, তুই কেন সে কথা ভাববি? তাও ললিতারে আমার মন আমার কথা শোনে না। সকলেই তো তার কথাই ভাবে। ললিতা বলছে, রাধে, এখন কেঁদে তুই কি করবি? এখন কেঁদে তো কিছু হবে না। তোর কি সেদিনের কথা মনে নাই? তোর সেদিনের কথা মনে নাই? একদিন গোবিন্দ বিরজার কুঞ্জে গেলেন নিশি জাগরণ করতে, আর এদিকে নারদ মুনি ছুটতে ছুটতে রাধারানীর কাছে এসে বলছে, রাধে, ও রাধে, তুমি এখানে? তুমি এখানে রাধে? কেন নারদ মুনি? আমি দেখে আসলাম তোমার বধূ বিরজার কুঞ্জে গেছে নিশি জাগরণ করতে। এই সাউন্ডটা একটু তোলো। জয় নিতাই জয় গো। সাউন্ডটা একটু তোলো, খুব কষ্ট হচ্ছে। জয় নিতাই। নারদ মুনিকে বলছে, নারদ নারদ মুনি রাধারানীকে বলছে, রাধে তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমি দেখে আসলাম তোমার ওই বধূ বিরজার কুঞ্জে গেছে নিশি জাগরণ করতে। তখন রাধারানী গেলেন বিরজার কুঞ্জে। বিরজার কুঞ্জে গিয়ে দেখছি কুঞ্জের দ্বার বন্ধ, আরে দ্বারের বাইরে দাঁড়িয়ে হয়ে আছে শ্রীদাম। শ্রীদামকে দেখে বলছে, শ্রীদাম তুই দ্বার ছেড়ে দাঁড়া, তুই দ্বার ছেড়ে দাঁড়া, আমি আমার বধূর কাছে যাব। শ্রীরাম বলছে, না রাধে, তুমি আজ যত কিছুই বলো না কেন আমি আজ দ্বার ছাড়তে পারবো না। কেন তুই দ্বার ছাড়বি না কেন? ও রাধে, আমি আজ গোবিন্দের আদেশে দাঁড়ি হয়েছি, কানাইয়ের আদেশে আমি দাঁড়ি হয়েছি, আমি দ্বার ছাড়বো না। কানাই যতক্ষণ আমাকে আদেশ না করবে আমি তো দ্বার ছাড়বো না। শোন শ্রীরাম, আমি তোকে বলছি, আমি বলছি তুই দ্বার ছেড়ে দাঁড়া, আমি আমার বধূর কাছে যাব। না রাধে, তুমি যত যাই করো না কেন আমি তো দ্বার ছাড়বো না। রাধারানী যখনই কুঞ্জের ভিতরে জোর করে প্রবেশ করতে গেল, শ্রীরামের বাধা পেয়ে রাধারানী মাটিতে পড়ে গেলেন। যখনই রাধারানী জোর করে প্রবেশ করতে গেল, শ্রীরাম বাধা দিলেন, আর বাধা পেয়ে রাধারানী মাটিতে পড়ে গেলেন। রাধারানী বললেন, শ্রীরাম, তুই আমার সাথে যে দৈত্যের ন্যায় আচরণ করলি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর জন্ম হবে দৈত্য কুলে, আর তোর নাম হবে শঙ্খাসুর দৈত্য। শ্রীরাম বলছে, রাধে, তুমি আমায় লঘু পাপে গুরুদণ্ড দিলে, তবে শোনো রাধে, আমি যদি একদিনের জন্যেও গোবিন্দের সঙ্গ করে থাকি, আমি যদি একদিনের জন্যেও গোবিন্দের সখা হয়ে থাকি, আমি যদি একদিনের জন্যেও গোবিন্দকে ভালোবেসে থাকি, তাহলে আমিও তোমায় অভিশাপ দিচ্ছি, যে গোবিন্দের জন্য তুমি আজ এখানে ছুটে এসেছো, যে গোবিন্দের জন্য তুমি আজ এখানে ছুটে এসেছো, এই গোবিন্দের জন্য শত বছর হা গোবিন্দ হা গোবিন্দ করে তুই বৃন্দাবনের পথে পথে কেঁদে বেড়াবে।